আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার পেছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, যেটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় অবস্থিত। আর এই মসজিদটি নির্মাণ করেছিলেন মোহাম্মদ আলী সরকার, তার নিজ অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটিতে প্রায় একসাথে সাত হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। আর মসজিদটি নির্মাণ করতে লেগেছে প্রায় নয় বছর। মোহাম্মদ আলী সরকার তার নিজ অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করলেও উদ্বোধনের আগেই তিনি পৃথিবী ছেড়ে চলে যান। এরপরে তিনি তার সন্তানেরা এই মসজিদটির কাজ সম্পন্ন করেন। প্রিয় দর্শক, এই মসজিদের নির্মাণ করার জন্য টাইলসগুলো আনা হয়েছিল সেই তুরস্ক থেকে। আর এই জারবাতি দেখতে পাচ্ছেন, যার ওজন এক টন, এগুলো আনা হয়েছিল সেই সুদূর চীন দেশ থেকে। আর পুরোটাই তৈরি করা হয়েছে বিভিন্ন পাথর দিয়ে।
বাংলাদেশের তৃতীয় সুন্দরতম মসজিদ হিসেবে এটাকে গণ্য করা হয়। আর এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উজুখানা, যেখান দিয়ে সবসময় পানি ঝরে। আর সুন্দর একটি ঝর্ণা রয়েছে, এই ঝর্ণার পানি কখনো শেষ হয় না, অনবরত এভাবে পড়তে থাকে। তো দেখতে থাকেন সকলে, আশা করি অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লেগেছে এই মসজিদটি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদটিকে দেখার জন্য প্রতি শুক্রবার লোকজন ভিড় করেন। এই মসজিদে একসাথে প্রায় সাত হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। দোতলা বিশিষ্ট এই মসজিদটি বাংলাদেশের তৃতীয় সুন্দর মসজিদ হিসেবে পরিচিত হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মসজিদে ছেলেদের পাশাপাশি মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। যারা এই মসজিদে নামাজ পড়তে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। আর এই মসজিদে দেখতে হলে আপনাকে চলে আসতে হবে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায়। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।